বলেন, কাছে নিয়ে বলেন।
আসসালামু আলাইকুম। আমার স্বামী সকালে নয়টা বাজে বাসার দিয়ে বের হয়েছে। বলছে আমাকে বলছে যে আমি তো ভ্যান চালাই, তারপর বলছে আমি যে যাত্রাবাড়ি যাব তরকারি আনার জন্য। আমার এই বড় ছেলের কাছে পঞ্চাশ টাকা দিয়ে আসছে এই ছোট ছেলের চুল কাটানোর জন্য। আর যখন বড় ছেলের বলছে যে ছোট ছেলের চুল কাটানোর জন্য, আমি বলছি যে না, আজকে বড় ছেলে চুল কাটাবেন, আজকে আপনি যাইয়া ছেলের চুল কাটাই নিয়ে আসবেন। তারপর হে বললো যে না, আমি বাইরে যাব আজকে। আমি সকালবেলা কয় আমি আজকে রোটে বইয়া ছাত্রগোর সাথে নামাজ পড়বো। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আপনি ছাত্রগোর সাথেই নামাজ পড়েন, সব জায়গায় আল্লাহর জায়গা, যেখানে বই নামাজ পড়বেন আল্লাহ আপনার নামাজ কবুল করবো। কয় হ আজকে আমি নামাজ পড়বো। আমি আবার বললাম কি আপনার পাঞ্জাবি পায়জামা এটি সব ওখানে রেডি করা আছে, আপনি নামাজ পড়েন, ঠিক আছে সমস্যা নাই। তারপরে এইটা কইয়া হে পরে আমার সাথে নয়টা বাজে কয় খাবার হয়েছে? আমি বলি হ্যাঁ খাবার হয়েছে। কয় আমার না খিদে লাগছে, আমাকে ভাত দাও। তারপর আমি আমার এই ছোট ছেলেকে নিয়ে তারপরে ভাত খাইতে বইছি। তারপর আমার স্বামীরও ভাত দিছি, আমিও ভাত দিছি খাইতেছি, আর এই বাচ্চারও ভাত দিছি। তারপর আমার স্বামীর পাতে মুরগি রান্না করছে, এই গোস্ত উঠাইয়া দিছি। আমার স্বামী গোস্ত খায় নাই, এক টুকরা গোস্ত খাইছে, এই ছেলের পাতে উঠাইয়া দিছি, আমার পাতে উঠাইতেছে। কয় আমার গোস্ত খাইতে ভালো লাগে না, তুমি আমার জন্য একটু শাক ভাজি করতে পারতা না? আমি কই কি বাজারে গেছি শাক তো পাই নাই। কয় আচ্ছা তাই আমি আজকে যাত্রাবাড়ি যাবো, যাই আমি শাক পাতা নিয়ে আসবো, তরু তরকারি নিয়ে আসবো। কয়দিন তো আমার তো কাজ হয় না, আমরা তো একদিন কাজ না করলে আরেকদিন খাইতে খাবার পাই না। এবার আমি বললাম যে এই গ্যাঞ্জামের মধ্যে আপনার যাত্রাবাড়ি যাইতে হইবে না। কয় যামু, যদি কপালে মরণ থাকে মরবো, হ্যাঁ এই লেগে ভয় করে কোনো লাভ নাই, আজকে আমি যাত্রাবাড়ি যাব। এই এই কইয়া তারপরে হ্যাঁ ওই ভাত ওই এক টুকরো গোস্ত দিয়ে খাইছে, আর গোস্ত আমার পাতে উড়াইয়ে দিছে, ছেলের পাতে উড়াইয়ে দিছে। আমি বললাম কি আপনার একটা জিনিস দিলে খান না? কয় আচ্ছা তোমরা খাও। তারপর আবার বলা দূর ছিল যে আমি তো রোডে ঘাটে থাকি, কোন সময় কি হয়ে যায় বলা তো যায় না, হ্যাঁ তুমি এই ছেলে দুইটা নিয়ে তারপরে থাকবা। এবার আমি বললাম কি আপনি এইসব কথা কেন বলেন, আপনি এসব আজে বাজে কথা বললেন না, এই আজে বাজে কথা শুনতে ভালো লাগে না। এই বইলা তারপরে নয়টা বাজে দরজার সামনে যখন গেছে তখনও আমারে বলে যে ই করছে আমি যাই। আমি কই আচ্ছা যান তাড়াতাড়ি আইসেন। কয় আচ্ছা ঠিক আছে। কিন্তু স্যার তারপর আর সে আমার বাসায় আর জীবিত ফেরত আসে নাই। তারপর তার নিয়ে আসি যাত্রাবাড়ি গুনে নিয়ে যাই লাশ এগারোটা সাড়ে এগারোটা বাজে। আমার স্বামীর মোবাইল দিয়েই একটা লোকে ফোন করে, ফোন কইরা আমাকে বলে, প্রথম ফোন দিয়েছে আমার ননদের কাছে, আমার ননদের কাছে ফোন দিয়েছে, দিয়ে হ্যার কাছে ডাইরেক্ট বলছে যে আপনার ভাই গুলি খেয়ে মারা গেছে। আমার নন্দে থাকে গ্রামে, দেশের বাড়ি বরিশাল। তারপর হে হে ওই কথাটা হইনা না হে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তারপর হ্যাঁ মেয়ে ফোনটা ধরছে, দইরা বলে যে আপনার এটা আজে বাজে কি কথা বলেন, সকাল আটটা বাজে আমার মামা আমার মার সাথে কথা বলছে। কয় হে এরপর কয় কি ই করছে এইভাবে এমন কথা বলে। এরপর কয় কি না হে গুল্লি খাইছে, হে আহত হইছে, এ তার এই তোমরা নিয়ে যাও। এরপরে হের কাছে আর ফোন দেয় নাই। এরপর হে বললো যে আমি তো থাকি গ্রামের বাড়ি, আমি কিভাবে যাব? দেখেন ওখানে সুজন লাইজু নামে সেভ করা নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দেন। তারপরে খুঁজতে খুঁজতে আমার নাম্বারটা পাইছে বুঝি সেই লোকে, পাইয়া তারপরে ওই লোকে আমার আমার কাছে ফোন দিয়েছে। ফোন দিয়েছে পরে আমি দেখি মোবাইলটা বের করে দেখি যে আমার স্বামীর নাম্বার। তারপর আমি ফোনটা রিসিভ করছি, রিসিভ করে হ্যালো বলছি, যখন দেখি কি অন্য মানুষের কণ্ঠ। তারপর আমি বললাম যে আপনি কি? কয় এটা কার নাম্বার? আমি বলি আমার স্বামীর নাম্বার। তারপর কয় ই করছে, আপনার স্বামী যাত্রাবাড়ি গুলি খেয়েছে, আপনি আপনার স্বামীর নেন আইয়া। আমি এরপর আমি চিৎকার দিয়ে বললাম যে আপনি কি কর, আমার সুস্থ স্বামী বাসা দিয়ে বের হয়েছে, আমার স্বামী গুলি খেয়েছে। কয় হয়ে এই যে বলছে। পরে আমি আমার ছেলেরে বলি, সুজন তোমার বাবা বলে গুলি খেয়েছে, যাত্রাবাড়ি আছে, তাড়াতাড়ি চলো। তারপর আমার ছেলে বলে কি বলো মা? আমি কই হ্যাঁ আমার বাবা গুলি খাইছে। তারপর ছেলে বললো, আমি কই এই দেখো তোমার বাবার নাম্বার দিয়েই আমার কাছে এক লোকে ফোন দিয়েছে। তারপর আমার ওই বড় ছেলে আবার ফোন দিয়েছে ওই নাম্বার, আর বাবার নাম্বারই ফোন দিয়েছে। বড় আমার বড় ছেলের কাছে ওইটা বলছে। তারপর মনে করেন আর পাকিস্তানের লগেই থাকি। আমার ওই ছেলে বলে যে মা তোমার যাইতে হইবে না, আমি অনেক কান্না করতেছি, আমার আশেপাশের লোক সবাই দৌড়িয়ে আসছে। আসছে পরে তারপর আমি আমার ছেলে বলে কই তোমার মায় কান্দে করে গেলে? কয় আমার আব্বু বলে গুলি খাইছে। এবার কই আপনি চিন্তা করেন না, হাতে পায়ে কোনো হানে গুলি লাগছে, যান যাইয়ে নিয়ে আসেন যাইয়া। তারপর আমি ছেলে লইয়া, ছেলে আমারে বলে যে না তোমার যাইতে হবে না, আমি যাই, আমি যাই আমার আব্বুকে নিয়ে আসবো। আমি কই না আমি যাবো, আমি তোমার আব্বুরে দেখবো, এর লাগে কথা না কইলাম ভালো লাগবে না, আমি বাসায় থাকতে পারবো না। তারপরে গেছি যাইয়া তারপর রোডে বের হয়েছি, বের হয়েছি পরে কোনো রিস্কাওয়ালা যাত্রাবাড়ি আসতে চায় না গ্যাঞ্জামের কারণে। তারপরে সাইডে রিস্কার পরে আর একটা রিস্কাওয়ালা পরে শিখে আমি কই কি ভাই একটু লন, আমার স্বামী না যাত্রাবাড়ি গুলি খাইছে, আমার স্বামী রে যাই আমার আনতে হইবে, আপনি একটু লন, আপনার কোনো সমস্যা হবে না, আমি আছি। তারপর ওই রিস্কাওয়ালাটা আমার লইয়ে গেছে। তারপর তো যাইয়ে দেখি কি একটা দোকানে নিয়ে ফার্মেসির ভিতরে রাখছে, ফার্মেসির শাটার ফালানো, ফালানো পরে পর আমি যাই উনি খারাইছি, পর আমার না সাইডে সরাই দিয়েছে, কয় কি তুমি ঢোকো, আমার ছেলেরে কয়। আমার ছেলে তো ভাবছে যে আমার বাবা গুলি খাইছে। তারপর আমার ছেলে ঢুকছে, আমি এখন বাড়ির পাশে রোডের কিনারে বসে কান্না করতে আছি। তারপর আমার ছেলে ওই ভিতরে ঢুইকাই দেখে বাবা বিছানার চাদর দিয়ে পেঁচাই রেখে দিয়েছে। আমার ছেলে ওই অবস্থায় দেখে একটা চিৎকার মারছে, চিৎকার আমি বাইরে গুনে শুনছি, শোনার পরে তারপরে আমি ও চিৎকার মারছি, চিৎকার মারে তারপর আমি অজ্ঞান হইয়া মাটিতে পড়ে গেছি। তারপর ওখানে ফ্যামিলি বাসা ছিল, এরা এসে আমার নিয়ে গেছে অনেক লোকেরা ভিতরে। এখন আমার ছেলে ওখানে বই কান্না করে, আমি ভিতরে বই কান্না করি। এখন ওই ফার্মেসি ওয়ালা রে বলে আবার ওখানের লোকেরা হুমকি দিয়েছে যে তোমরা তাড়াতাড়ি ফার্মেসি বন্ধ করো, নাহলে তোমার ফার্মেসিতে আগুন ধরাই দেবো। তারপরে ফার্মেসি বলতে আছে আপনারা কান্না করেন পরে, আগে আপনার স্বামীকে নিয়ে যান, নাহলে আপনার স্বামীকে আমরা রাখতে পারবো না, শেষে আপনিও পাইবেন না, আমরা রাখতে পারবো না। তারপরে এখন কি করবে, ছেলে কোনো জায়গায় ভ্যান গাড়ি পায় না, ভ্যান গাড়ি পায় না। এরপর অনেক কষ্ট করে একটা ভ্যান নিয়ে আসছে। আইসা এবার এই ভ্যানে কইরা আমার স্বামীর মাঝখানে শোয়াইছে ভ্যানে, আমার ছেলে বইছে এক সাইডে, আমি বইছি এক সাইডে। আমার বুকের ভিতরে জানেন না একটা পাথর চাপা দিয়া তারপর আমার স্বামীকে নিয়ে তারপর আমি বাসায় আসছি। বাসায় আইটা আইসা মনে করেন অনেক লোক আমার বাসার সামনে জড়ো হয়ে গেছে। তারপরে আমার স্বামীর কি করবো, সবাই কয় কি বাইরের এখানে রাখো। আমি কই না, আমার স্বামী সকালে নয়টা বাজে বাইরে এসে ভালো মানুষ, সুস্থ মানুষ, আমার স্বামীর বাইরে রাখবো কি লেগে, আমার স্বামীর ভিতরে উঠবো, আমার স্বামী ভিতরে বইয়ে ঘুমাইবো খাটে। এবার সবাই কয় না নিচে শোয়াও, নিচে শোয়াইছি। পরে জানেন না আমার রুম বাইসা গেছে, একটা বিছানার চাদর সব তো চুপ হয়েই গেছে, রুমও আমার মনে করেন ভাইসা গেছে। এখনো আমার ওয়ার্ডরোবের থাকের ভিতরে আমার স্বামীর রক্ত, তাজা রক্ত এখনো আছে জানেন না। আমার স্বামীর গায়ে যে জামা ছিল সেই জামা খুললে তারপরে মাথায় পেনছে, এখানে এইখানে গুলি লাগছে, আমার স্বামীর গেলো গেলো সব বলে বাইরে গেছে। অনেক লোকে আমারে বলছে, পরে কি করবো জানেন না, অনেক পোলাপান আসছে আমার স্বামীকে নিতে। তারপর আমার ছেলে বললো যে না আমার বাবাকে এখন দিব না, আমার বাবাকে কয় কি তোমরা দাও, তোমার বাবাকে নিয়ে মিছিল করবো, তোমরা অনেক টাকা পাবা। এবার আমার ছেলে কয় না আমার বাবাকে গোসল করাইয়া তারপরে জানাজা দিয়ে তারপরে দিব, এই কইয়া তারপরে মনে করেন আমার স্বামীকে নিয়ে আমরা দেশে চলে গেছি। তারপরে মনে করেন দুই ঘন্টা পরে আমার বাসার ভিতরে অনেক লোকজন ঢুইকা আমার বাসা ভাঙচুর করছে, আমার ঘরে মাল জিনিস সব ভাঙচুর করছে। তারপরে তো মনে করেন আমার স্বামীকে নিয়ে এ পরে দেশে নিয়ে মনে করেন দাফন দিয়েছি। যেকালে মনে করেন আমার ছেলে একটু পর পরে এই ছেলে আসে, আমার তিন বছরের ছেলে আইসা বলে মা বাবা কই? আমি বলি যে তোমার বাবা দেশে। কই বাবা দেশে? আমি কই তোমার বাবা দেশে। কোন এই কথা আমি কিভাবে শুনবো আমার ছেলের? আমার ছেলে এইভাবে প্রশ্ন করে, এই প্রশ্ন যে সময় করে এই সময় তো মন চায় যে আমি আত্মহত্যা হয়ে মরে যাই, আমার এই ছেলের কষ্ট আমার আর ভালো লাগে না। আমার বড় ছেলেও মনে করেন এতটা খাওয়া দাওয়া করে না, শরীরের প্রতি কোনো যত্ন নেয় না। বাবা চলে যাওয়ার পরে কয় মা বাবা আমার শেষ টাকা দিয়ে গেছে আমার বাড়ির চুল কাটানোর জন্য। আমি আর কি বলবো খন, আমার স্বামী এমন অবস্থায় আমার রেখে গেছে। আর আমার স্বামী যে এইভাবে চলে যাবে আমি কোনোদিনও ভাবতে পারি নাই। মনে করেন আমরা তিন বেলা পরে এক বেলা খাইলেও মনে করেন আমরা অনেক সুখী ছিলাম আমার স্বামীকে নিয়ে।
মনে করেন আমার স্বামী মনে করেন আমার তুই কোনোদিনও এক রাত কোনো জায়গায় রয় নাই, আর আজকে মনে করেন এক মাস বাইশ দিন হয়ে গেছে আমার স্বামী আমাকে ছাড়া মনে করেন দেশে রয়েছে। আর আমি আমার স্বামীর দাফন করে তিন দিনের দিন মনে করেন আমি ঢাকা চলে আইছি। আমার মনে করেন বাড়িতে এমন থাকার মতো একটা ঘরও নাই যে আমি আমার এই ছেলে মেয়ের লইয়া আমার স্বামীর কাছে আমি একটু থাকবো কয়দিন, এমন কোনো ই আমার নাই। আমি কি করবো কোন, বাধ্যতামূলক আমার ঢাকা আসতে হয়েছে। আইসা দেখি আমার রুমের সব ভাঙচুর, সব এলোমেলো হয়ে রয়েছে, দরজা ভাঙ্গা দুই খন্ড কইরা ফেলাইছে। আমি তারপর আইয়া এরপর কি করবো মান, আমার এই ছেলে মেয়ে নিয়ে এখন আমি মনে করেন ঢাকা থাকি। কিন্তু আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার স্বামীকে যে পুলিশে গুলি কইরা মারছে আমি এর শাস্তি চাই, আর যে এই পুলিশের গুলি করার অর্ডার দিছে তারও আমি শাস্তি চাই। আপনাদের কাছে এই আমার অনুরোধ, আপনারা আমার একটুকু আমার হেল্প করবেন। আর মনে করেন আমার একটা তিন বছরের বাচ্চা আছে, মনে করেন এ তো কিছু বোঝে না, আর তো ভবিষ্যৎ এখন তো শুরুই হয়, কারণ আমি এবার এর কিভাবে মানুষ করব বাপ ছাড়া? আমিও তো মনে করেন এখন একবারে অসহায় হয়ে গেছে, আমার স্বামীকে হারাইয়া আমার সন্তান দুইটাও অসহায় হয়ে গেছে।